কাকে আমরা এত রাতে সারপ্রাইজ করলাম আর কার জন্য এত আয়োজন হলো, হুট করে মধ্যরাতে কে কার জন্য কি সারপ্রাইজ গিফট আনলো আর কিভাবে আমরা এত কিছু আয়োজন করে ফেললাম হুট করে, সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন।
Flashback.
Happy birthday.
Happy birthday to you.
ওই গেছিলা তোমরা এত রাতে?
Tasty treat.
Gift দিতাম।
Happy birthday, Mom.
It's your birthday gift.
My mother.
আচ্ছা, লাইটটা অন করো দেখি কয়টা বাজে।
Bye.
তো আশা করি বুঝতে পারতেছেন তারা এত রাত্রে বাইরে গিয়েছে আমাকে সারপ্রাইজ করার জন্য। অ্যাকচুয়ালি বার্থডে টুকটাক পালন করেছি বিয়ের পরে, কিন্তু এইভাবে না, মানে কখনো এরকম আমাকে আগে থেকে রাতের বেলায় উইশ করা হয়নি। আসলে আমাকে কিছুই বলেনি আমার হাজব্যান্ড আর আমার ছেলে, ওরা বাপ ছেলে দুইজনে মিলে প্ল্যান করে বাইরে গিয়েছে এবং বাইরে গিয়ে ওরা এরকম আমার জন্য একটা কেক নিয়ে এসেছে। তো আমি তো সবসময় বাসায় কেক তৈরি করে থাকি, তো এর জন্য কখনোই বাইরে কেক আমাদের খাওয়া হয় না। তো এইভাবে যে বাইরে থেকে কেক আনবে আমি টোটালি সারপ্রাইজ ছিলাম। যেহেতু আজকে পাঁচ তারিখ আর এখনও রাত বারোটা বাজেনি, তো আমি ভেবেছি হয়তো কালকে ছয় তারিখ, কালকে আমাকে উইশ করবে ব্লা ব্লা এরকম কিছু একটা। কিন্তু তারা যে এইভাবে করে প্ল্যান করেছে যে আজকে রাতেই আমাকে তারা উইশটা করবে, আমি আসলে মানে এটা কল্পনাও করিনি। তো যাই হোক, আমি খুবই সারপ্রাইজড হয়েছিলাম আর আমার অনেক ভালো লেগেছে, কিন্তু একটু রাগও হয়েছি যে এত টাকা খরচ করে কেন তুমি বাইরে থেকে কেকটা এনেছো আমার জন্য। তো আমার হাজব্যান্ড বলে তোমার জন্য করবো না তো কি আরেকজনের জন্য করবো। যাই হোক, বাপ ছেলে মিলে নিয়ে এসেছে, এখন তাদের খুশিটা তো আর নষ্ট করা যাবে না, তো কেক কাটতেই হবে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা মোমোটা কিন্তু আমি ফু দিয়ে নিভাইনি, এটা আমি জাস্ট ছুরি দিয়ে একটা বাতাস দিয়ে আমি এটা নিভিয়ে দিয়েছিলাম, যেহেতু এটা করা ঠিক না। তো যাই হোক, নিজেকে আসলে বাচ্চা বাচ্চা লাগে, আর এখন এগুলো ভালোও লাগে না করতে আমার, কিন্তু তাদের খুশির জন্য হলেও আমাকে কাজটা করতে হবে। আর আমার ছেলে খুবই এক্সাইটেড ছিল যে আম্মু কেক কাটো, কেক কাটো, না তোমাকে কাটতেই হবে। তো আসলে হয় না যে বাচ্চাদের আবদারের জন্য হলেও কিন্তু অনেক সময় মানে বয়স হয়ে যাওয়ার পরও দেখা গেছে বাচ্চাদের সাথে বাচ্চামো করতে হয়। তো আসলে ব্যাপারটা এমনই হয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি ছুরি দিয়ে বাতাস দিয়ে কিন্তু এই মোমটা নিভিয়ে দিয়েছি। আর এই যে দেখেন কি সুন্দর করে এখানে লেখা ছিল wish you very happy returns the day my love, আমার নাম দিয়ে লেখা ছিল কেকটা। তো যাই হোক, এই তো কেকটা কাটছিলাম, সবাই খুব আমরা হাসি খুশি মুহূর্তে ছিলাম। আর এই যে চিপসগুলো দেখতে পাচ্ছেন, এটা আমার ছেলে নিয়ে এসেছে আমার জন্য, আর কেকটা ওর বাবা এনেছে আমার জন্য।
তো যাই হোক, এই পাওয়াটাই আমার জন্য অনেক বড় পাওয়া। আসলে ভালোবাসা দিয়ে যদি ছোট্ট একটা জিনিসও কাউকে প্রেজেন্ট করা যায় বা কাউকে সারপ্রাইজড করা যায়, এটা কিন্তু অনেক বড় একটা বিশাল বড় পাওয়া আমি মনে করি। তো আসলে টাকা দিয়ে এরকম ভালোবাসাগুলো পাওয়া আসলে যায় না। তো যাই হোক, এরকম আমার জন্য এরকম প্রথম। আমি আসলে অনেককে, যেমন আমার হাজবেন্ডকে আমি প্রতি বছর এরকম করে সারপ্রাইজড করি, আমার ছেলেকেও আমি সবসময় করে থাকি, কিন্তু আসলে নিজের জন্য কখনো এইভাবে কেউই কখনো করা হয়নি, এই প্রথম। তো এটা ভেবে অনেক ভালো লাগছিল। তো যাই হোক, এত সুন্দর ভালো লাগার একটা মুহূর্ত আপনাদের সাথে কিভাবে শেয়ার না করে থাকি। যেহেতু আমি ব্লগার, আমাকে শ্যুট করতে হয়, আমি কিন্তু ম্যাক্সিমাম টাইমই প্রায় সব কিছুই শ্যুট করি। তো অনেক সময় অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করি, আবার অনেক সময় করিও না। তো যাই হোক, আজকে এত সুন্দর একটা মোমেন্ট আপনাদের সাথে তাই শেয়ার করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, আমাকে যেন নেক হায়াত দারাজ করে এবং আমার এই ছোট্ট পরিবারটাকে আমাদেরকে যেন সবসময় এমন হাসি খুশি রাখে, আমরা যেন সবসময় ভালো থাকতে পারি, একসাথে এভাবে মিলেমিশে থাকতে পারি। এইভাবে যেন আল্লাহ পাক আমাকে সুখে দুঃখে সব সময় আমাদেরকে একসাথে রাখে, এটাই আপনারা দোয়া করবেন, আপনাদের কাছে এটাই চাওয়া পাওয়া। তো এই ছিল আমার আজকের এই ব্লগটা, কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।